বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বাদ। আল্লাহ তাআলা সূরা বাকারার 148 নম্বর আয়াতে বলতেছেন, আর প্রত্যেকের রয়েছে একটি দিক, যেদিকে সে চেহারা ফিরায়। কোন দিক? কেবলার দিক। আল্লাহর নির্ধারিত কেবলার দিক কোনটা? যেদিকে আমরা সবাই মুখ ফিরাই, সেটা হচ্ছে মসজিদুল হারামের দিক, আল্লাহর নির্ধারিত কেবলা। আচ্ছা, সুতরাং তোমরা কল্যাণ কর্মে প্রতিযোগিতা করো, অসৎ কর্মে প্রতিযোগিতা না। কিন্তু আল্লাহ বলতেছে, সুতরাং তোমরা কল্যাণ কর্মে প্রতিযোগিতা করো। আল্লাহর যে পথ দিয়েছে, এই পথের মধ্যে যেগুলা কল্যাণ কর্ম, সেই কাজের প্রতিযোগিতা করতে হবে। যে আমি আজকে বেশি দোয়া করছি আরেকজনের থেকে, আরেকজন ভাবলো যে না, কালকে ওর থেকে আমি বেশি আল্লাহর ইবাদত করব অথবা বিভিন্ন ধরনের দোয়া করব বা বিভিন্ন ধরনের গরিব মানসিক সাহায্য করব, তার থেকে বেশি করব। এই ধরনের কল্যাণমূলক প্রতিযোগিতা করো। তোমরা যেখানেই থাকো না কেন, তোমরা যেখানেই থাকো না কেন, আল্লাহ তোমাদের সবাইকে নিয়ে আসবেন। তোমরা যেখানেই লুকাও, যেখানেই যাও, সবাইকে আল্লাহ তাআলা নিয়ে আসবেন। তুমি দেখো, পৃথিবী অনেক বড়, তুমি কোথায় লুকাবে, লুকাও, আজরাইল তোমার কাছে পৌঁছে যাবে। তোমার মৃত্যুর যখন সময় হবে, তখন আজরাইল তোমার কাছে পৌঁছে যাবে, তুমি বাঁচতে পারবে না। এবং সবাইকে আল্লাহ তাআলা এক জায়গায় করবেন অবশ্যই হাশরের ময়দানে, তুমি যেখানেই থাকো না কেন। সে কারণে বলতেছে যে তোমরা যেখানেই থাকো না কেন, আল্লাহ তোমাদের সবাইকে নিয়ে আসবেন। নিশ্চয়ই আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান। অবশ্যই আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান। আচ্ছা, আল্লাহ তাআলা সূরা বাকারার 150 নম্বর আয়াতে বলেছেন, 149 নম্বর আয়াতে, 149 নম্বর আয়াত, এখানে বলেছেন, আর তুমি যেখান থেকে বের হও, আর তুমি যেখান থেকে বের হও, তোমার চেহারা মসজিদুল হারামের দিকে ফিরাও। তুমি যেখান থেকে বের হও না কেন, তোমরা তোমার চেহারা মসজিদুল হারামের দিকে ফিরাও। আর নিশ্চয়ই তা সত্য তোমার রবের পক্ষ থেকে। নিশ্চয়ই তা সত্য তোমার রবের পক্ষ থেকে। এবং তোমরা যা করো, আল্লাহ তা থেকে গাফিল নন। আল্লাহ তাআলা কি বলতেছেন? যে তোমাদের যে কেবলা, তোমরা যেখানেই থাকো না কেন বা যেখানেই থেকে বের হও না কেন, তোমাদের চেহারা, তোমাদের কেবলা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন যে মসজিদুল হারাম, সেই দিকে তোমাদের চেহারা ফিরাও। আর নিশ্চয়ই তা সত্য। কিভাবে সত্য? কারণ তোমার রবের পক্ষ থেকে সেটা নির্ধারণ করা হয়েছে কেবলা হিসেবে, এই জন্য সত্য। কারণ তোমার রব বলছে, আর তোমার রবের পক্ষ থেকে যা আছে সব কিছুই সত্য।
আর তোমরা যা করো তা থেকে আল্লাহ কিন্তু গাফেল নন। তোমরা যা করো সব কিছুই আল্লাহ জানেন। তো সবাই সবাই ভয় করেন যে আপনি যা কিছু করেন আমার সামনে আর পেছনে আমি দেখতে পাই না, কিন্তু সব কিছু আল্লাহ দেখে। আপনি এ ভেবে লজ্জা পায়েন না যে আমার সামনে একটা খারাপ কাজ করবেন, আমি দেখতে পাবো, এই ভেবে আপনি লজ্জাবোধ করবেন বা আপনাকে খারাপ লাগবে। আপনি আমার জন্য না, আপনি খারাপ লাগান যে আপনি একটা খারাপ কাজ করতেছেন, এটা আল্লাহ দেখতেছে। আপনি মনের মধ্যে এটা নিয়ে আসেন যে আমি এই কাজটা করতেছি, যে এটা আরেকজন দেখতেছে না, এটা আল্লাহ দেখতেছে। আপনার মাথার মধ্যে সবসময় এটাই রাখেন যে মানুষ এই দর্শন দেখলো বা ওই দর্শন দেখলো, এটা আপনার মনের মধ্যে রাখেন না যে আমার খারাপ লাগবে, খারাপ কাজ করা যাবে না এখন দশজনের সামনে, গোপনে যা করব। এটা আপনার মনের মধ্যে অবশ্যই রাখবেন না। আপনার মনের মধ্যে রাখবেন যে আমি এখন একা আছি, এই খারাপটা কাজ করতেছি, এটা আল্লাহ দেখতেছে। এখন আমি একা থাকলেও কোনো ধরনের খারাপ কাজ করা যাবে না, সব কিছু আল্লাহ দেখেন, জানেন। এরকম না যে আপনি গোপন রাখতে পারবেন, সব কিছুর হিসাব আপনাকে দিতে হবে। সতর্ক হন। এখন আমি কথা বলতাছি, একটু পরে আমি মারা যেতে পারি, একটু পরেই আমাকে আল্লাহর জবাবদিহিতা করতে হবে। আমি গতকালকে আমার এরকম মনে হয়েছিল যে আমি ফজরের নামাজ পড়ে এসে আমি শুয়েছিলাম, চোখ বন্ধ করেছিলাম। আমার এইটাই ভাবলাম যে এখন আমি চোখ খুলে দেখি যে আমি জাগি নাই, আমাকে জাগানো হয়েছে। দুইজন লোক এসে আমাকে জাগিয়েছে। তখন আমার কি করা আছে? তখন আমার কোনো কিছু কাজ করবে না আমার ইমান আর আমল ছাড়া। আপনার কোনো বংশ মর্যাদা, আপনার কোনো টাকা পয়সা, কোনো কিছু কাজ করবে না। যে আপনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ বলে আপনি বেঁচে যাবেন এরকম না। আপনি বনি ইসরায়েলের বংশ, আপনি ইব্রাহিম আলাইহিস সালামের বংশ, আপনি ইব্রাহিম আলাইহিস সালামের খুব কাছের বংশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছের বংশ, এরকম না। আপনার ইমান ও আমল ছাড়া আপনাকে কেউ বাঁচাতে পারবে না। যখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে কবর দেওয়া হয় তখন ওখানে, আচ্ছা এই হাদিসটাও আমি দেখি নাই, যখন দেখব তখন আমি আপনাদেরকে জানাবো। আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ যা পাঠিয়েছেন রাসূলের মাধ্যমে তা গ্রহণ করা এবং তার উপরে আমল করা তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।